পৃথিবীকে ধ্বংস করতে সবসময় বড় লড়াইয়ের দরকার পড়ে না। কখনো একটি বোতাম, একটি সিগন্যাল বা একটি স্বয়ংক্রিয় যন্ত্রই যথেষ্ট। রাশিয়ার পরিচিত একটি প্রতিরক্ষা ব্যবস্থা ডেড হ্যান্ড এমন একটি মেশিন যা মানব নিয়ন্ত্রণ ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে পারমাণবিক প্রতিশোধ চালু করতে সক্ষম বলে ধারণা করা হয়। একটি পরমাণু আঘাতে যদি দেশের সর্বোচ্চ নেতৃত্ব, কমান্ড সিস্টেম এবং যোগাযোগ ব্যবস্থা একসঙ্গে ধ্বংস হয়ে যায়, দেশটি যদি নিস্পৃহভাবে ছাই ধোঁয়ার মধ্যে ঢেকে পড়ে, তাহলে প্রশ্ন ওঠে, এমন মুহূর্তে প্রতিশোধ নেওয়া কি সম্ভব? ইতিহাস স্মরণ করায় ১৯৪৫ সালে হিরোশিমা এবং নাগাসাকিতে যে ধ্বংসযজ্ঞ ঘটে তাতে লাখো মানুষ মুহূর্তে প্রাণ হারিয়েছিল। তবু কিছু মানুষ বেঁচে রয়ে যাওয়ায় শেষ পর্যন্ত আত্মসমর্পণ করে যুদ্ধ বন্ধ করা সম্ভব হয়েছিল। যদি সম্পূর্ণ নিশ্চয়তা হয়ে থাকত, তাতে প্রতিশোধের সুযোগ থাকত না। এমন চিন্তা থেকেই ডেড হ্যান্ডের ধারণার জন্ম নেয়। ডেড হ্যান্ডের জন্ম শীতল যুদ্ধে। ১৯৭০-এর দশকে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে অস্ত্র প্রতিদ্বন্দ্বিতার সময় এটি তৈরি করা হয়। মূল উদ্দেশ্য ছিল, যদি কোনো মুহূর্তে শীর্ষ নেতৃত্বকে ধ্বংস করে দেয়া হয়, তবুও স্বয়ংক্রিয়ভাবে প্রতিশোধ কার্যকর করা হবে। এ কারণে এটিকে বলা হয় অদৃশ্য হাত, কারণ এটি মানুষের সরাসরি আদেশ ছাড়াই কাজ চালাতে পারে বলে ধারণা করা হয়। প্রতিবন্ধক সেন্সরগুলো মাটির কম্পন, আকাশের বিকিরণ পরিবর্তন, স্যাটেলাইট চিত্র এবং অন্যান্য ডেটা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেয় যে দেশের ওপর ব্যাপক পারমাণবিক ক্ষতি হয়েছে কিনা। যদি এসব প্রমাণিত হয়, তাহলে কমান্ড সেন্টারগুলো স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয়, মিসাইল লঞ্চার উন্মুক্ত হয়, প্রয়োজনীয় কমান্ড অনুযায়ী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। একবার চালু হলে সিস্টেম থামার সম্ভাবনা সীমিত, তাই এর পেছনে রয়েছে ভয়াবহতা। ২০০৯ সালের এক রিপোর্টে বলা হয়েছিল, ডেড হ্যান্ড আকস্মিকভাবে সক্রিয় রাখা হয়েছে। পরবর্তীতে সম্পর্কে প্রকাশিত বিবরণ থেকে বোঝা যায়, কিছু মৌলিক রক্ষণাবেক্ষণ এবং আধুনিকায়নের প্রচেষ্টা চলে এসেছে। সাম্প্রতিক যুগে স্যাটেলাইট লিঙ্ক এবং উন্নত বিশ্লেষণাত্মক প্রযুক্তি যোগ করার চেষ্টা হয়েছে, যা এই ধরনের স্বয়ংক্রিয় সিস্টেমের ক্ষেত্রে ঝুঁকি এবং জটিলতা দুটোই বাড়ায়। সবচেয়ে ভয়াবহ দিকটি হল ভুল সংকেত বা বিভ্রান্তির কারণে সিস্টেমের ট্রিগার হয়ে যাওয়া। ১৯৯৩ সালে একবার ভুল সংকেত জাতীয় পরিস্থিতি তৈরি হয়েছিল বলে অভিজ্ঞতাদের বলা। সৌভাগ্যবশত তখন দায়িত্বশীলরা সিস্টেমকে গুরুত্ব না দিয়ে বন্ধ করে দেন। যদি তারা তা না করতেন, অনিশ্চিতভাবে ফল ভয়াবহ হতে পারত। ডেড হ্যান্ড একদিকে দেশের নিরাপত্তার অতিরিক্ত নিশ্চয়তা দেয়, তবে অন্যদিকে মানবজাতির জন্য এক সম্ভাব্য গণবিনাশের ঝুঁকি হিসেবে রয়ে গেছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আধুনিক প্রতিরক্ষা নীতির সঙ্গে কেবল প্রযুক্তিগত শক্তি নয়, নিয়ন্ত্রণ, স্বচ্ছতা এবং আন্তর্জাতিক সংলাপ অপরিহার্য। আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এই প্রশ্নটা স্পষ্ট: এমন প্রযুক্তি নিয়ন্ত্রণ এবং নিরপেক্ষ পর্যালোচনার বাইরে রাখা হলে গ্লোবাল নিরাপত্তার দায়িত্ব কতটা নিশ্চিত করা সম্ভব?